নমস্কার, the power of astrology.Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব অর্থনৈতিক সিচুয়েশন নিয়ে, ফিনান্সিয়াল কন্ডিশন নিয়ে। যে রাশির আলোচনা করব সেই রাশিটি হলো কুম্ভ রাশির জাতক জাতিকাদের। আচ্ছা, হঠাৎ করে আমি অর্থনৈতিক বা ফিনান্সিয়াল সিচুয়েশন নিয়ে, কন্ডিশন নিয়ে আলোচনা করব কেন? তার কারণ সূর্যের এই যে হাউস পরিবর্তন, রাশি পরিবর্তন, স্পট ইমপ্লিমেন্টেশন ছকের মধ্যে আমি সেকেন্ড হাউস এবং টেন্থ হাউসকে এই সূর্যের পরিবর্তন মারাত্মকভাবে প্রভাবিত করছে। সূর্যের পরিবর্তন প্রভাব বিস্তার করছে, তার ফলে সেকেন্ড হাউসটা কিন্তু পরিবর্তন ঘটছে, টেন্থ হাউসেরও কিন্তু পরিবর্তন ঘটছে। এখন সেকেন্ড হাউস এবং 10th house very very important for success, achieve success. কেন না, সফলতার জন্য আমরা কিন্তু বারবার ধরে বলে এসেছি অর্থনৈতিকভাবে সফল হওয়াটা ভীষণ জরুরি। বা সফল বলতে আমরা অ্যাকচুয়ালি 95 থেকে 98% বুঝি কিন্তু অর্থনৈতিক সফলতাকে, এটাকে অস্বীকার করে লাভ নেই। জীবন গাড়ির পেট্রোল হচ্ছে অর্থ। তাহলে সেকেন্ড হাউস দ্বারা কি বোঝা যায়? সেকেন্ড হাউস দ্বারা বোঝা যায় আমার অর্থনৈতিক অবস্থা, আমার সঞ্চয়ের অবস্থা। সেকেন্ড হাউস দ্বারা এটাও বোঝা যায় আমার দৃষ্টিভঙ্গি, সেকেন্ড হাউস দ্বারা মুখনিসৃত বাণী। তাহলে সেই জায়গায় কিন্তু সূর্য হিট করছে এবং পরিবর্তন ঘটিয়ে দিচ্ছে, তার প্রভাবটা প্রত্যেকটা রাশির জাতক জাতিকাদের মধ্যে পড়ছে। সেরকম কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যেও পড়ছে। আবার যদি আমি 10 নম্বর ঘরটা দেখি, 10 নম্বর ঘর মানে হচ্ছে ক্ষেত্রের ঘর, 1 6 10 কানেকশন সার্ভিস ক্ষেত্র, 1 7 10 কানেকশন বিজনেস ক্ষেত্র।
1 4 10 কানেকশন আমার ব্যক্তিগত জীবনের ক্ষেত্র, 1 9 10 কানেকশন উচ্চশিক্ষার ক্ষেত্র, এবং আমার যে লাক ফ্যাক্টর সংযোগের জায়গা সেই তার ক্ষেত্র, পুরো আরো অনেক কিছু আছে, আমি জাস্ট নর্মালি দু একটি এক্সাম্পল দিলাম। তাহলে আমরা বেশিরভাগ অ্যাস্ট্রোলজারেরাই কিন্তু জানি 10 নম্বর ঘর মানে কর্মক্ষেত্র, তা নয়। কর্মক্ষেত্র হচ্ছে 6 নম্বর ঘর দ্বারা সার্ভিস, 7 নম্বর ঘর দ্বারা বিজনেস ক্ষেত্র। আমি যদি ঘরে বসে কোনো কাজ করি বা ঘরের মানুষেরা যে কাজ করে সেটা 4 নম্বর ঘর দ্বারা বোঝা যায়। 3 নম্বর ঘর দ্বারা যে সমস্ত গুরুরা ফিজিক্যাল কোনো অ্যাক্টিভিটিস নিয়ে বসে বসে জ্ঞান দিয়ে যাচ্ছে, এক্সট্রিমলি সরি টু সে, তাদের 3 নম্বর ঘর দ্বারা। তাহলে এই প্রত্যেকটা হাউস বা আমার লগ্ন ভাব উচ্চস্থ হয়ে রয়েছে, তবুও আমি পজিটিভ রেজাল্ট পাবো না যতক্ষণ পর্যন্ত না আমার যে 10 নম্বর ঘর, ক্ষেত্রের ঘর, জংশন বলা হয়, সেটা পজিটিভ হচ্ছে। আমার 10 নম্বর ঘরটা যখন নেগেটিভ হয়ে যাচ্ছে তখন কিন্তু নেগেটিভ যে ইম্প্যাক্ট সেটা কিন্তু আমি 1 নম্বর ঘর বা আমার কর্মক্ষেত্রের জায়গায় ছড়িয়ে দিচ্ছি। পজিটিভ হয়ে গেলে কিন্তু পজিটিভিটিকেও ছড়িয়ে দিচ্ছি। তাই 10 নম্বর ঘরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অন্তত আমার কর্মক্ষেত্রের জন্য, কেননা ক্ষেত্রের জায়গা 1 6 10 কানেকশন, 1 7 10 কানেকশন আমি বললাম। তাহলে যখন সূর্যের প্রভাবে এই দুটো হাউস নড়ে যাচ্ছে, প্রভাবিত হচ্ছে, চেঞ্জ হয়ে যাচ্ছে, তার প্রত্যেকটা রাশির অর্থনৈতিক জায়গায় কিন্তু পরিবর্তন আসছে, কারোর ক্ষেত্রে পজিটিভ, কারোর ক্ষেত্রে নেগেটিভ। আমি যদি খুব ভালো মতন স্পট ইমপ্লিমেন্টেশন ছক দেখি, তাহলে প্রথমেই যেটা লক্ষ্য করা যাচ্ছে, সেকেন্ড হাউসে কিন্তু শনি বসে আছে, এবং সেকেন্ড হাউসে শনি বসে আছে, দৃষ্টিও দিচ্ছে। আবার সবচেয়ে বড় কথা যেটা, সেকেন্ড হাউসে কিন্তু রাহুও বসে রয়েছে। তাহলে প্রথমেই মাথায় রাখার প্রয়োজন আছে, যখন আমার অর্থনৈতিক, কেননা সেকেন্ড হাউস দ্বারা অর্থনৈতিক জায়গা, সেকেন্ড হাউস দ্বারা সঞ্চয়ের জায়গা, সেকেন্ড হাউস দ্বারা দৃষ্টিভঙ্গির জায়গা, সেকেন্ড হাউস দ্বারা মুখনিসৃত বাণীর জায়গা। যখন পজিটিভ শনি সেকেন্ড হাউসে ফিজিক্যালি বসে থাকে তখন চ্যালেঞ্জ করে দেওয়া যায়, যদিও এটা তো সূর্যের পরিবর্তনের জন্য, তাই জন্য এক মাসের জন্য, কিন্তু শনি যখন পজিটিভ ভাবে যেই সময়টায় সেকেন্ড হাউসকে হিট করে, সেই সময়টাই কিন্তু অর্থ বর্ষা হয়, অনেক অপরচুনিটির জায়গা লক্ষ্য করা যায়। কেননা যা কিছুই হোক সবকিছুকেই অ্যাচিভ করতে হবে কর্মের মধ্যে দিয়ে। তাহলে সঠিক মতন আমার যদি ইতিবাচক মনোভাব থাকে, আমি যদি কর্ম করি, প্ল্যানিং যদি ঠিক থাকে, এই সময় যে পরিমাণে অপরচুনিটি আসবে সেটা কল্পনাও করা যায় না।
ফার্স্ট প্রবলেম যেটা হয়ে যাচ্ছে, সেকেন্ড হাউসে কিন্তু রাহুও বসে রয়েছে, আবার শনির সাথেই বসে রয়েছে। রাহুর কাজই হচ্ছে ইনক্রিজ করা। তাহলে আমি প্রচুর অর্থ ইনকাম করব, আবার সেই অর্থগুলোকে ব্যয়ও করব, প্রচুর খরচা করব, এটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আমার যেমন ইনকাম হচ্ছে সেরকম ব্যয়ও করব, এটাও লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু একটা কথা মাথায় রাখার প্রয়োজন আছে, সেকেন্ড হাউস দ্বারা মুখনিসৃত বাণীর জায়গাটাও বোঝা যাচ্ছে, সেকেন্ড হাউস দ্বারা আমার দৃষ্টিভঙ্গির জায়গাটাও বোঝা যাচ্ছে। তাহলে সেই জায়গায় রাহু কিন্তু ইলিউশন, আবেগ, ইমোশনের কারকতা। সুতরাং সেকেন্ড হাউসে যখন রাহুর প্রভাব চলে আসছে তখন আমার ওভার কনফিডেন্সের জায়গা মারাত্মক চলে আসতে পারে। বা অনেকে বলে দেখবে যে বলে দিয়া না, বড় লোক কিন্তু বোঝা যাচ্ছে না, আর যারা চটজলদি গরিব থেকে বা মধ্যবিত্ত থেকে বড় লোক হয় দেখেই বোঝা যায়। তাহলে এই যে অকস্মাৎ অর্থ পাওয়াতে আমার মাথা ঘুরে যেতে পারে, আমার মুখনিসৃত বাণীটা কি হয়ে যায় আত্মকেন্দ্রিক হতে পারে, আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হতে পারে। এবং সবচেয়ে বড় কথা যেটা, আমার দৃষ্টিভঙ্গিটা ভুল হয়ে যেত, আমি রাজা, এর কোনো কাজ করব, কেউ 5 টাকা চাইলে দেখা গেল 500 টাকা দিয়ে দিলাম। আমি ভুলে যাচ্ছি যে সমস্ত কিছু কিন্তু পরিবর্তনশীল, সব কিছুর কিন্তু পরিবর্তন হয়, প্রত্যেক সিচুয়েশন অবস্থান একই সারা জীবন কখনো থাকে না। তাহলে এই নেগেটিভিটি, এই যে আমার নেগেটিভ অ্যাপ্রোচ, নেগেটিভ ইমপ্লিমেন্টেশন, তার দ্বারা নেগেটিভ যে এনার্জিটা আমি গ্রহণ করছি সেটা আমাকে মানে কি আনসাকসেসফুল লাইফ লিড করাবেই, যখনই পজিটিভ শনির অবস্থানটা এক মাস পর কেটে যাবে। শনি যদি সেখান থেকে সরে যায় বা শনি যদি দুর্বল হয়ে যায়, শনির দৃষ্টি যদি অফ হয়ে যায়, মূল যেটা হচ্ছে শনি যদি পজিটিভিটি থেকে সাধারণ মানেও নেমে চলে আসে, তাহলেও রাহুর এই নেগেটিভ ইম্প্যাক্ট। সবচেয়ে বড় কথা আমি কি বলছি নিজেও জানি না, এবং সবসময় আমিত্বের জয়গান, কমিউনিকেশনের জায়গাটা নেগেটিভ হয়ে যায়। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস হতে হবে। শুক্র এবং মঙ্গলের অবস্থান 100-1000% ফাটকা রিলেটেড জায়গা প্রবল মাত্রায় আসবে। শনি উচ্চস্থ সমৃদ্ধ করবে নেক্সট এক মাস। শনি যখনই অফ হয়ে যাবে বা শনির ভাইব্রেশন যখনই সেকেন্ড হাউস থেকে সরে যাচ্ছে, কেননা সূর্যের অবস্থানের মধ্যে দিয়েই তো শনির এই অবস্থানটা আসছে, তখনই কিন্তু আমি এই যে ফাটকা রিলেটেড জায়গা থেকে যে প্রবল মাত্রায় ইনকাম এখন লক্ষ্য করা যাচ্ছে এবং যা করব সেটাই কিন্তু আলটিমেট সোনার ফলন দেবে, সেটাও লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু যখনই শনির পাওয়ারটা অফ হয়ে যাবে তখনই আমি এমন ঝরে পড়বো, আমার উঠে দাঁড়াতে অনেকদিন সময় লাগবে। তাই জন্য আমি যে কাজটা করছি খুব সাবধানতার সাথে কাজ করা উচিত। বুধাদিত্য যোগ সৃষ্টি করছে মঙ্গলের জায়গায় এবং মঙ্গল এবং শুক্রের অবস্থান থাকলেও শনি উচ্চস্থ হয়ে রয়েছে, মঙ্গল ব্যাড রিফ্লেকশন ক্রিয়েট করতে পারছে না। কিন্তু আজকের দিনে লিখে রেখে দাও, যারা তোমরা কোনো নির্দিষ্ট লক্ষ্যের পেছনে দৌড়চ্ছ, টার্গেটের পেছনে দৌড়চ্ছ এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটিসকে, তোমার পরিশ্রমকে, কঠোর কঠিন পরিশ্রমকে, কেননা মঙ্গলও উচ্চস্থ হয়ে রয়েছে, যারা আমাদের শনিও উচ্চস্থ হয়ে রয়েছে, তাহলে যারা তোমরা কর্মকে হাতিয়ার করেছো, পারতেই হবে, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন, হেরে যাচ্ছ, পড়ে যাচ্ছ, রক্তাক্ত হচ্ছ, আবার উঠে দাঁড়াচ্ছ, যারা বা যাদের এরকম সিচুয়েশন হয়ে এসছে তারা প্রবল মাত্রায় কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি অর্থনৈতিক সফল হওয়ার জায়গা আমি লক্ষ্য করতে পারছি প্রবল মাত্রায়, প্রবল মাত্রায় কিন্তু আমি যেটা লক্ষ্য করতে পারছি, শুধু অর্থনৈতিক কেন, সফলতার জায়গাটাই লক্ষ্য করা যাচ্ছে। যারা কর্মকে বিলিফ সিস্টেমের মধ্যে নিয়ে নেবে, যারা কর্ম করবে, এটা কিন্তু ডেফিনিট ভাবে বলা যায়। এবং সবচেয়ে বড় কথা, যারা কর্ম করবে সঠিক বুদ্ধির ইমপ্লিমেন্টেশন, তারাই কিন্তু সঠিক মতন করতে পারবে। আর যারা কেবলমাত্র ঘরের মধ্যে বসে থেকে শুধু প্ল্যানিং করছো, তারা দেখবে একবার এই প্ল্যানিং করবে, একবার সেই প্ল্যানিং করবে, স্ক্যাটার্ডলি মুভ করবে তোমার ব্রেন, তোমার যুক্তি, তোমার বুদ্ধি, তোমার মস্তিষ্ক। আর যারা তোমরা কর্ম করবে, কর্ম করতে করতেই দেখবে আরো অনেক রাস্তা বেরিয়ে আসবে, আরো অনেক যুক্তি বেরিয়ে আসবে, হ্যাঁ, আরো অনেক অবস্থান বেরিয়ে আসবে যার মধ্যে দিয়ে তুমি সফল হতে পারো। এই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আত্মীয় স্বজন, কাছের মানুষ, এমনকি গৃহের কিছু মানুষ হইতে ভীষণ সাবধান, কেননা ওয়েস্ট অফ মানির পেছনে এদের অবদান মারাত্মকভাবে থাকবে, এটাও লক্ষ্য করা যাচ্ছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যেটা লক্ষ্য করতে পারছি, বন্ধুত্বের জায়গাটা একদম পজিটিভ নয়, আত্মীয়তার জায়গাটা একদম পজিটিভ নয়, বা যারা তোমার ভালো চাই বলে মনে করছো, ফ্যামিলি ফ্রেন্ডের জায়গাটা একদম পজিটিভ নয়। যখনই তোমার কাছে অর্থকে তারা দেখতে পারবে, যখনই তুমি সফল হচ্ছ বুঝতে পারবে, তখনই তোমাকে ভুল পথে চালিত করার জায়গাটাও মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
আরেকটা জিনিসও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে মঙ্গল এবং কেতুর অবস্থান 6-9 কানেকশন, 6 নম্বর ঘরকে হিট করছে। তাহলে শারীরিক দিক দিয়ে নিজেকেও সুস্থ রাখতে হবে, ঘরের মানুষজনদেরকেও কিন্তু সুস্থ রাখতে হবে। কেমন? আরেকটা জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে 9-6 শনি এবং কেতুর অবস্থান 7-5 এর মধ্যে দিয়ে কিন্তু বৃহস্পতিকে হিট করছে। তাহলে এটা মাথায় রাখার প্রয়োজন আছে যে প্রত্যেকের এক একটা অবস্থান রয়েছে। আমি বারবার ধরে কিন্তু একটা এক্সাম্পল দিই, আমি আমার ফ্ল্যাট থেকে বা বাড়ি থেকে বেরিয়ে দেখা যাচ্ছে কিছুটা হেঁটে গিয়ে তারপর বাস ধরবো। হেঁটে যেতে গিয়ে সেখানে একটা ভিখারি, প্রতিদিন তাকে দেখা যায় 1 টাকা, 5 টাকা, 10 টাকা যাই দিয়ে দিচ্ছি, একদিন খুচরো নেই বলে দিতে পারলাম না, দেখা গেল সে কিন্তু আমার নামে বদনাম করলো। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি লোক যাচ্ছে, কিন্তু কাউকে সে টাকা দেখছে না। আমি তাকে প্রতিদিন টাকাটা দিতাম, ভিক্ষা দিতাম, কিন্তু যেদিনকে দিলাম না সে আমার নামে বদনাম করলো। এটা মাথায় রেখো, নিজে একা চলতে শেখো আর ক্যাটাগরি ভাগ করতে শেখো। কেউ বলল, দাদার পরিবর্তে স্যার বলে ডাকলো, স্যার আমাকে যদি একটুখানি কিছু সাহায্য করেন, তাকে 100 টাকা সাহায্য সে চাইলো, দেখা গেল তুমি 10,000 টাকা 1,000 টাকা দিয়ে দিলে। ছোট লোকরা কেন ছোট লোক হয় জানো তো? যদি না জানো জেনে নিও ভালো মতন। এই জায়গাটাও কিন্তু মারাত্মক রকমের লক্ষ্য করা যাচ্ছে। কেমন? অর্থনৈতিক জায়গাটাকে অনেক ক্ষেত্রে অন্যের কথায় মিসইউজ করে ফেলার জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। বা দেখবে পরিবারের মানুষজনদের ক্রাইটেরিয়া বৃদ্ধি হবে, শোনো না এটা কেন না, শোনো না চলো না ওখানে ঘুরতে যাই, ঘোরার খরচ কত, এক মাসে 5 লাখ টাকা। দেখবে এই জায়গাগুলো মারাত্মক ভাবে আসবে। আর তখন তোমার কাছে যখন অর্থ থাকবে মনে করবে এটা আমার সারা জীবন ধরে থাকবে, আসলে সবকিছু পরিবর্তনশীল, সেটা কিন্তু তুমি ভুলে যাবে। তাহলে অর্থনৈতিক জায়গাটা অত্যন্ত পজিটিভ, ফাটকার জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। কিন্তু আমি এক্ষেত্রে অর্থটা খরচ হয়ে যাচ্ছে বলতে পারছি না, মিসইউজ অফ মানি, ইউজলেস, বেকার বেকার দেখা যাচ্ছে, মানে সঠিক মতন ব্যবহারই করছো না, বেকার অর্থটা খরচ করে ফেললে, কোনো মানেই নেই। আরেকটা জিনিসও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে 4th house 6-9 connection এবং 9 নাম্বার, 11 নাম্বার, 5 নাম্বার ঘরকে হিট করছে। আত্মীয় স্বজন, কাছের মানুষ, এমনকি ভাই বোন, দাদা দিদি, যে কেউ, আমি বিজনেস করব, আমার এত টাকা লাগবে, চোখ বন্ধ করে দিয়ে দিলে, তাহলে সেই যে বিজনেসটা করবে, বিজনেস থেকে সেই টাকাটা তুমি যে তাকে দিচ্ছ সে কি রিটার্ন করতে পারবে? এটা বন্ধুদের ক্ষেত্রেও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, আত্মীয় স্বজন, পাড়াপড়শির ক্ষেত্রেও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস, তোমার মধ্যে একটা দিখানদারি ব্যাপার থাকবে, তার ফলে কারোর বিয়ে হচ্ছে না, তোমার কাছে আসবে, স্যার যদি সাহায্য করেন, স্যার, ও স্যার, হ্যাঁ কত লাগবে, 50,000, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ।
এই দিখান্দারি ব্যাপারটাকে অফ করো। প্রত্যেকটা মানুষের অর্থনৈতিক মারাত্মক প্রয়োজন। আমার কি প্রয়োজন নেই? প্রত্যেকের প্রয়োজন। আর যখনই আমি বুঝতে পারবো যে আমি টাকা চাইলেই ওর কাছ থেকে টাকা লাগে দেবে গৌরী সেন না কে আছে, সত্যি সত্যি কিন্তু ছিলেন, এই ইতিহাসটাও শুনেছি, নামটা ভুলে গেছি, যাই হোক, তা সেরকম ভেবে যদি তুমি নিজেকে প্রকাশ করো, প্রত্যেকে আসবেই তোমার কাছে সাহায্য চাইতে। কেউ পা টিপে দেবে, কেউ মাথা টিপে দেবে, কেউ স্যার বলবে, কেউ বা দেখবে নানান উপহার নিয়ে আসছে। সব ধান্দাবাজ। এই দুনিয়াতে প্রত্যেকটা মানুষ ধান্দাবাজ। ভীষণ সাবধানে কিন্তু চলতে হবে। আজকের মতন এইটুকুই, নমস্কার।